একুশে জুলাই দিলীপ ঘোষ সেই ধর্মতলাতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, একুশে জুলাই দিলীপ ঘোষ ধর্মতলাতে যাচ্ছেন। তবে একটা সন্দেহ, সন্দেহজনক, মানে দিলীপ ঘোষ ব্যক্তিটা কেমন আপনারা তো জানেন, মানে দিলীপ ঘোষ সবসময় সন্দেহের মধ্যে রাখবে, সবাইকে সন্দেহের মধ্যে রাখবে এবং কি যখন সময় আসবে তখন বলবে বা তখন বোঝা যাবে যে দিলীপ ঘোষ অ্যাকচুয়ালি কী করতে চেয়েছিল বা কি করছে। দেখো, বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকদিন ধরে বলতে সেই দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় থেকেই দিলীপ ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড়, রাজ্য রাজনীতিতে তোলপাড় এবং কি দিলীপ ঘোষ অনেকেই এটা বলা স্টার্ট করে দিয়েছে যে দিলীপ ঘোষ কি টিএমসিতে যাচ্ছে, দিলীপ ঘোষ কি জোড়া ফুলে যাচ্ছে, আর জোড়া জোড়া ফুলে যাওয়ার জন্য সে দীঘাতে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনে চলে যায় এই দিলীপ ঘোষ। এই প্রশ্নটা উঠে আসে এবং এই প্রশ্নটা এই লজিকটা হিসাব করে বলছে যে দিলীপ ঘোষ জোড়া ফুলে যাচ্ছে, দিলীপ ঘোষ জোড়া ফুলে যাচ্ছে এবং কি দিলীপ ঘোষও যে আভাব, কথাবার্তা, চালচলন সেটাই কিন্তু প্রকাশ হচ্ছে একটু একটু করে যে জোড়া ফুলে যাওয়ার ইচ্ছাটা প্রকাশ করছে, মানে ডাইরেক্টলি বলছে না কিন্তু আবভাব, আকার ভঙ্গি, কথাবার্তা একটু একটু ইশারা দিচ্ছে কিন্তু সে জোড়া ফুলের দিকে। তো এখন আরেকটা বিশাল জল্পনা রেখে দিয়েছে দিলীপ ঘোষ, সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ বলে দিয়েছে দিলীপ ঘোষ বলে দিয়েছেন যে একুশে জুলাই সত্যতা পরিচয় পাওয়া যাবে, মানে একুশে জুলাই আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি জোড়া ফুলে যাচ্ছি না বিজেপিতেই থাকছি। একুশে জুলাই এই জল্পনাটার ইয়ে হবে, সমাপ্ত হবে। তবে কয়েকদিন ধরে দিলীপ ঘোষকে অনেক সাংবাদিকই অনেক ধরনের প্রশ্ন করছেন, কিন্তু সঠিক উত্তর দিচ্ছেন না, সঠিক কথাটা বলছেন না, শুধুই বলছেন যে একুশে জুলাই বুঝতে পারবেন, একুশে জুলাই বোঝা যাবে। তবে এই কয়েকদিনের মধ্যে, তিন চার দিনের মধ্যে এটাও বলা যায়নি বা এটাও দিলীপ ঘোষের মুখে শোনা যায়নি যে দিলীপ ঘোষ জোড়া ফুলে যাবেন না, এটাও কিন্তু বলতে শোনা যায়নি যে আমি জোড়া ফুলে যাব না, এটা ফাইনাল বা এটা আপনারা শুনে রাখুন। এদিকে যা করার বা যা করতে পারি কিন্তু একুশে জুলাই আমি জোড়া ফুলে যাব না, এটা শিওর। এরকমও কিন্তু শিওর বলছেন না। আবার বলছেন না বিজেপিতে, হ্যাঁ বলছেন যে বিজেপিতে থাকবো, বিজেপিতে আছি, তবে তবু যেন কেমন অন্যরকম মানে লাগছে আর কি। এখন রাজনীতিতে কেউ বলছে যে দিলীপ ঘোষ এখন ওজনটা মেপে দেখছেন যে কোন দিক পাল্লাটা ভারী, বিজেপির পাল্লাটা ভারী না টিএমসির পাল্লাটা ভারী। মানে মানে অ্যাকচুয়ালি বিষয়টা কীরকম যে যে মানে টিএমসিতে গেলে দিলীপ ঘোষের লাভ বেশি হবে না বিজেপিতে থাকলে দিলীপ ঘোষের লাভটা বেশি হবে, এই ওজনটা নাকি দিলীপ ঘোষ এখন খুঁজে বেড়াচ্ছেন বা আইডিয়া করছেন। যেমন বাবুল সুপ্রিয় আপনার শুনেছেন বিজেপিতে ছিল প্রতিমন্ত্রী, তারপর সেই প্রতিমন্ত্রীর পদত্যাগ করে টিএমসিতে আসে। টিএমসিতে এসে এখনও এখনও রাজ্য রাজনীতিতে নামও শোনা যায় না দিলীপ ঘোষ, মানে দেখাই যায় না কোনো সভাতে, কোনো মিছিলে, কোনো ইয়েতে দেখাই যাচ্ছে না সেই বাবুল সুপ্রিয়কে। তো এইবার দিলীপ ঘোষ যদি সেই সিদ্ধান্তটা নেয় যে আমি টিএমসিতে যাব, টিএমসিতে আমাকে কোনো একটা পদ দেবে, হ্যাঁ পদ দেবে ঠিক হয়, কিন্তু ওই পদটাই ওর শেষ কথা, মানে আর কোনো মিটিংয়ে ডাকবে না, কোনো আর মানে অ্যাকচুয়ালি রানিং যে বলে না, সে রানিংটা থাকবে না। তো সেখানে গেলে সেখানেও কিন্তু ক্যারিয়ার, যেটা রাজনীতিতে একটা নিয়মে ফর্মুলার মধ্যে ইয়ে হয় আর কি। তো এখন দেখা যাক একুশে জুলাই একুশে জুলাই সেই উত্তরায়ণে যায় না ধর্মতলাতে যায়, এটাই এখন দেখার পালা। তবে একুশে জুলাই বেশি দিন নাই, সে দিনটাতেই ডিসাইড হবে। তবে দেখা যাক, দিলীপ ঘোষের কথা বলাও যায় না যে হঠাৎ করে আবার জোড়া ফুলেও যেতে পারে, কারণ লোকটা লোকটা চমকে দেওয়ার মতো সবসময় কাজ করে। যেমন আপনারা দেখলেন না যে সেই জগন্নাথ দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনে মমতার ডাকে চলে গেলেন। তাহলে এইবার একুশে জুলাই যেতেও পারে, যেতেও পারে, দিলীপ ঘোষের কথা কিন্তু বলা যায় না, দিলীপ ঘোষের কথা কিন্তু বলা যায় না, যেতেও পারে একুশে জুলাই সেই ধর্মতলাতে যেতেও পারে। চমক, একটা চমক। যেহেতু বঙ্গ বিজেপিতে জায়গা পাচ্ছেন না, গুরুত্ব পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, সেক্ষেত্রে জোড়াফুলে যেতেও পারে, ধর্মতলাতে যেতেও পারে, টিএমসিতে যেতেও পারে। যেহেতু মুখ্যমন্ত্রীর সঙ্গে মানে বলেছিলেন আপনারা সেই জগন্নাথ মন্দির যখন উদ্বোধন করতে যায় যে মুখ্যমন্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক আছে দিলীপ ঘোষের, সেক্ষেত্রে যেতেও পারে। মানে অ্যাকচুয়ালি আমার যেটা আইডিয়া হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট যাওয়ার সম্ভাবনা আর থার্টি পার্সেন্ট থাকার সম্ভাবনা, মানে সেভেন্টি পার্সেন্ট যাওয়ার মানে টিএমসিতে যাওয়ার সম্ভাবনা আর থার্টি পার্সেন্ট বিজেপিতে থাকার সম্ভাবনা। এই হচ্ছে ব্যাপার দর্শক। তবে শমীক ভট্টাচার্য তিনি আপনারা বঙ্গ বিজেপির সভাপতি, তিনি বলেছিলেন যে দিলীপ ঘোষ কোথাও যাবেন না, দিলীপ ঘোষ বিজেপিতে আছেন, বিজেপিতে থাকবেন, তিনি যেতে পারেন না, যায় তো যায় কাহা। শুনেছেন আপনারা, শমীক ভট্টাচার্য বলেছেন শিওর যে দিলীপ ঘোষ যাবেন না, কিন্তু দিলীপ ঘোষ একটু মানে অন্যরকম কথাবার্তা আভাব চালচলন দেখা যাচ্ছে। তবে এই একুশে জুলাই না আসা পর্যন্ত বোঝা যাবে না যে অ্যাকচুয়ালি দিলীপ ঘোষ যাবে কোথায়, বঙ্গ বিজেপিতে থাকবে না বঙ্গ টিএমসিতে চলে যাবে, পদ্ম ফুলে থাকবে না জোড়া ফুলে চলে যাবে, মোদির হাত ধরে থাকবে না সেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরবে। এটাই এখন জল্পনার, এটাই এখন কল্পনার, এটাই এখন তোলপাড়, এটাই এখন রাজনীতিতে, বঙ্গ রাজনীতিতে তোলপাড় দিলীপ ঘোষকে নিয়ে।
একুশে জুলাই ধর্মতলাতে বেশ এরকম টিএমসির বা তৃণমূলের মুখপাত্র খুব উৎসাহ সহিত বলছেন যে একুশে জুলাই আমরা আমাদের পশ্চিমবঙ্গবাসীকে তৃণমূল তৃণমূল সমর্থককে একটা একটা নতুন একটা আনন্দের ইয়ে দেখাবো, নতুন মুখ দেখাবো আর কি, নতুন মুখ দেখাবো আমরা একুশে জুলাই। এভাবে যারা টিএমসি মুখপাত্র ওনারা বলছেন যে একুশে জুলাই নতুন মুখ, বেশ কয়েকটা নতুন মুখ আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন দিলীপ ঘোষ মিডল পয়েন্টে দাঁড়িয়ে আছে, এখন যার বেশি জোর, যে বেশি যত ইয়ে করবে দিলীপ ঘোষ হয়তো সেখানেও যেতে পারে। তবে দেখা যাক দিলীপ ঘোষ এখন কি করে, ওনার ডিসাইড, ওনার ইয়ে। তো আমরা তো দেখতেই আছি, একুশে জুলাই দেখবো, একুশে জুলাইয়ের পরেও দেখবো দিলীপ ঘোষ কি করে একুশে জুলাই এবং একুশে জুলাই দিলীপ ঘোষ কি করেন, সব কিছু দেখবো আমরা, আর আমি আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।